হ্যালো বন্ধুরা, আজকের আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা থাকছে সম্পূর্ণ পৃথিবী থেকে হারিয়ে যাওয়া বিলুপ্ত প্রায় কচ্ছপ। আর এই যে কচ্ছপটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সাধারণ কচ্ছপ নয়। আমরা জানি সাধারণ কচ্ছপ বাঁচে তিনশো বছর বা তারও বেশি।
ক্লান্ত হবে।
আর এই যে কচ্ছপটা দেখাচ্ছি, এটা কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বাঁচে। আর এই কচ্ছপটা বর্তমানে পৃথিবীতে খুব একটা বেশি পাওয়া যায় না, যা বর্তমানে sundorbon এর সজনেখালিতে দেখতে পাওয়া যায় এক সবথেকে বড় প্রজনন কেন্দ্র।
শীষ দেয় না, আওয়াজ করে মাঝে মধ্যে, শিসের মতোই হয়।
আর এই কচ্ছপটা সাধারণত দুটো কালারের ডিভাইড করা আছে। দেখো, যদি দেখা যায় ব্ল্যাক কালারের যেটা দেখতে পাচ্ছি ওটা কিন্তু পুরুষ কচ্ছপ অর্থাৎ বাবা কচ্ছপ, আর হোয়াইট কালারের মুখ যেটা দেখা যাচ্ছে ওটা কিন্তু মা কচ্ছপ অর্থাৎ মহিলা কচ্ছপ। আর এই কচ্ছপ যে দেখতে পাচ্ছি আমরা, এরা যে ডিমটা পাড়ে এর তুলনামূলকভাবে টেম্পারেচারের উপরে মেল ফিমেলটা হয়। আর আমাদের ইন্ডিয়ার মধ্যে সবথেকে বড় প্রজনন কেন্দ্র হচ্ছে সজনেখালি। আর আরও একটা জায়গায় উড়িষ্যার ভিতরকণিকায় এই কচ্ছপটা দেখা যায়। সাধারণত আমরা জানি ডাইনোসর পৃথিবীতে এসেছিল, বর্তমানে তার আর অস্তিত্ব পাওয়া যায় না। যদি আমাদের ইন্ডিয়ার মধ্যে সজনেখালি এবং ভিতরকণিকায় যদি এদেরকে সংরক্ষণ করে না রাখা হতো, পৃথিবী থেকে হয়তো এরা হারিয়ে যেত। তাই এই সমস্ত কচ্ছপ যদি কেউ কোথাও দেখতে পেয়ে থাকেন, অবশ্যই ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করুন বা তাদেরকে নেচারে ফিরিয়ে দিন। বর্তমানে ভিডিওটা যদি ভালো লেগে থাকে এরকম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।
ক্লান্ত হবে।
সেরকম ট্যুর দেখে যেতে হবে একটা। শীষ দেয় না, আওয়াজ করে মাঝে মধ্যে, শিসের মতোই হয়।